বাঙালির আজকে বড় দুর্ভাগ্য, অমিত মালব্যর থেকে বাংলা ভাষার বিশ্লেষণ শুনতে হচ্ছে। যদিও বাংলার বিজেপির বাঙালি নেতারাও দিল্লি পুলিশের এই কর্মকাণ্ডতে অ্যাপ্রুভাল দিয়েছেন, অমিত মালব্যকে আর কি দোষ দেবো। কিন্তু অমিত মালব্যরা কি জানেন যে বাংলায় কটা বাংলা ভাষার কটা উপভাষা আছে? রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী, এগুলো কোন ভাষার উপভাষা? অমিত মালব্য কি জানেন ওপার বাংলা থেকে, অর্থাৎ বাংলাদেশ থেকে, তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে আমাদের যে পূর্বপুরুষরা লাখ লাখ সংখ্যায় ভারতবর্ষে শরণার্থী বা উদ্বাস্তু হিসেবে আশ্রয় নিয়েছিলেন, তাদের মুখের ভাষার সঙ্গে বাংলাদেশের ডায়ালেক্টের মিল আছে? কারণ তারা ওপার বাংলা থেকেই এসছেন, ওই দেশের ভাষাটাই তারা বলেন। ফলে আজকে তারা কয়েক দশক ধরে এপার বাংলায় ভারতবর্ষে থাকতে থাকতে বাংলা ভাষা তো সম্পৃক্ত হয়ে গিয়েছে, এদেশীয়দের ভাষা, বাঙালদের ভাষা, সব ভাষা মিলেমিশে। ফলে এখান থেকে আপনি আলাদা করে বাংলাদেশের ভাষা চিহ্নিত করবেন কি করে? এটা আর কিছুই না, বাঙালি, ভারতীয় বাঙালিদের অসম্মান করা, ভারতীয় বাঙালিদের অপমান করা, যেটা বিজেপি ক্রমাগত করে চলেছে। এবং লজ্জা লাগছে ভাবতে, বঙ্গ বিজেপির বাঙালি নেতারাও শুধুমাত্র তাদের গুজরাটের দুই মালিককে সন্তুষ্ট করার জন্য ক্রমাগত অমিত মালব্যদের তালে তাল মিলিয়ে নেচে চলেছে। এটাই লজ্জার, এটাই দুর্ভাগ্যের।